শুধুমাত্র বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ব্যতীত এবং ছাত্র শিবির ব্যতীত আর সকল ছাত্র সংগঠন এক বাক্যে এই বিগত এক বছর যতগুলো মবতন্ত্র কায়েম হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, তার জন্য সরাসরি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ইসলামী ছাত্র শিবিরকে দায়ী করেছে এবং তারা তাদের কমিটির প্রকাশ না করে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ গ্রুপ যে রয়েছে সেই গ্রুপটা তারা ওইভাবে নিয়ন্ত্রণ করে, যেখানে নারীদের সহ এবং ছাত্র নেতাদের নামে এবং বিভিন্ন সময় বিভিন্ন মব তৈরির জন্য প্রেক্ষাপট তৈরি করা হয় এবং তারা বারবারই পেছন দিক থেকে ষড়যন্ত্রমূলকভাবে যে রাজনীতি, সেই রাজনীতি প্রচলিত রয়েছে বিভিন্ন হলে এবং হল প্রতিনিধি নামে যাদের যাদের পাঁচ আগস্ট পর পর নিয়োগ দেওয়া হয়েছিল সে বিষয়ে আজকে প্রশ্ন রাখা হয়েছে। তো সার্বিক প্রেক্ষাপটে উনিশটি ছাত্র সংগঠনই এক বাক্যে এটা আমাদের এক নম্বর এজেন্ডা ছিল যে আগামীতে কখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর এই গুপ্ত রাজনীতি গুপ্ত রাজনীতি থাকা চলবে না, এই গুপ্ত রাজনীতি নিষিদ্ধ করতে হবে। এখন কেউ যদি বলে যে আমরা আবারও আংশিক কমিটি প্রকাশ করব, করে আবারও একটি অংশ রেখে দেব মবতন্ত্র কায়েমের জন্য, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো অভিভাবক থাকবে না, সম্মানবোধ থাকবে না। আপনি লক্ষ্য করে দেখবেন যে ভিসি স্যার, আমাদের সম্মানিত ভিসি স্যার সম্মুখে কি ধরনের মব কায়েম কায়েম করা হয় বিভিন্ন সময়, শুধুমাত্র এই সেদিন না, এর আগেও ঘটেছে। আমরা এই বিষয়গুলো আমরা তুলে ধরেছি এবং আমাদের সম্মানিত ভিসি স্যার সহ তারা উপস্থিত ছিল, তারা সবাই এ বিষয়ে সম্মতি জ্ঞাপন করেছে এবং তারা বলেছে হ্যাঁ, এই বিষয়ে অবশ্যই তারা যে ধরনের পদক্ষেপ নেওয়া প্রয়োজন তারা সে ধরনের পদক্ষেপ নেবে। আমরা একইভাবে আমাদের ছাত্র দলের পক্ষ থেকে ইতিমধ্যে নয় দফা প্রতিশ্রুতি ব্যক্ত করেছি যে আগামী ছাত্র রাজনীতি কি রূপরেখা কি হবে, ছাত্র দলের রাজনীতির রূপরেখা আমরা কিন্তু তিন আগস্ট ছাত্র দলের ঐতিহাসিক ছাত্র সমাবেশ আমরা প্রকাশ করেছি। সেই নয় দফার আলোকে আমরা ছাত্র রাজনীতি ছাত্র রাজনীতি চালু রাখবো, আমরা সেটি নিশ্চয়তা দিয়েছি। যদি আর ব্যত্যয় ঘটে তাহলে অবশ্যই বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সাধারণ শিক্ষার্থীদের নিকট থেকে আমরা এর প্রতিবাদ আশা করি। এবং সেই সাথে আমরা আজকের এই আমাদের জরুরি সভায় আমরা ছাত্রলীগের সন্ত্রাসীদের বিচার দাবি করেছি এবং সেখানে ছাত্রলীগের হল কমিটি, অনুষদ কমিটি, বিশ্ববিদ্যালয় কমিটি, সেন্ট্রাল কমিটি তাদের সবার লিস্ট আলোকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য পদক্ষেপ গ্রহণ করার জন্য অনুরোধ জানিয়েছি। এটি খুব দুঃখজনক বিষয়, এক বছর অতিবাহিত হয়ে যাওয়ার পর আজও আমাদের এই ধরনের অনুরোধ জানাতে হচ্ছে। তো তারা তাদের যে মানে গাফলতি ছিল স্বীকার করেছে, তারা বলেছে এটি অবশ্যই তারা করবে। সেই সাথে আমরা আরেকটি বিষয় এখানে উল্লেখ করেছি যে বিগত সাড়ে পনেরো বছরে যে ধরনের ছাত্র রাজনীতি নামে সত্যিকার অর্থে সন্ত্রাসী সন্ত্রাসীদের অভয়ারণ্য ছিল ক্যাম্পাসগুলো, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, বাংলাদেশের সকল ক্যাম্পাস। আমরা অনুরোধ জানিয়েছি সকলের নিকট, দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল এই সময়কালে যে ছাত্র রাজনীতি ছিল, আপনারা সেখানে দেখবেন ছাত্রলীগের পরবর্তীতে যারা প্রেসিডেন্ট সেক্রেটারি হয়েছে, আপনি সোহাগ নাজমুল কমিটি এক্সাম্পল দিতে পারেন, এরপরের কমিটি যারা রয়েছে সবাই কিন্তু দেখবেন অধিকাংশ সময় তাদের হলেই ছিল, তারা হলে থেকেই তাদের রাজনীতি করতে পেরেছে, মানে শীর্ষ নেতৃত্ব। আর যারা ছিল তারা তো সবাই করতে পেরেছে। তো বিএনপির আমলে, ওই শাসন আমলে, অর্থাৎ বিশ বছর আগের ঘটনা আমরা ব্যাখ্যা দিয়েছি, সেই বিশ বছর আগের যে শাসন ছিল সেখানেও একটি সহনশীল ছাত্র রাজনীতি চালু ছিল। অবশ্যই সেই সময় পারিপার্শ্বিকতায় অবশ্যই আমাদের কিছু বিষয়, অনাকাঙ্ক্ষিত বিষয় ঘটেছে, আমরা এটি স্বীকার করেছি সরল বাক্যে সকল ছাত্র সংগঠনের মাঝে। কিন্তু আমরা এই সাড়ে পনেরো বছরে সন্ত্রাসী ছাত্রলীগ যে ধরনের অভয়ারণ্য কায়েম করেছিল ফেসিস্টের সহযোগী হিসাবে, এমন কোনো অপকর্ম নাই তারা করে নেই। কিন্তু সে ধরনের ছাত্র রাজনীতি অতীতে কখনোই ছিল না এবং আগামীতে ইনশাআল্লাহ কখনোই আসবে না। তার প্রমাণস্বরূপ আমরা যে একটি বছর বিগত সময় পাড়ি দিলাম, সেই সময়কালকে ধরে সকল ছাত্র সংগঠনের নেতৃবৃন্দকে আমরা অনুরোধ জানিয়েছি, তারা যখন বক্তব্য রাখবে তারা যেন এক এক করে বক্তব্য যেন না রাখে, এতে ফেসিবাদ পুনর্বাসনের একটা সম্ভাবনা জাগে এবং সন্ত্রাসী ছাত্রলীগ উৎসাহিত হয় যে আমরা যা করেছি হয়তো আমাদেরটা ক্ষমাযোগ্য। তো সে কারণে আমরা তাদেরকে অনুরোধ জানিয়েছি। অর্থাৎ সার্বিক প্রেক্ষাপটে আমাদের আজকের সকল ছাত্র সংগঠনের মাঝে একটা ঐক্য গড়ে উঠেছে যে এই ক্যাম্পাসে কোনো গুপ্ত রাজনীতি চলবে না। তারা যদি বলে এই চাপের ফলে সকল ছাত্র সংগঠন চাওয়ার ফলে তারা যদি মনে করে যে আমরা আবার আংশিক, আমাদের চোদ্দ সদস্য কমিটি ছিল, আমরা আরও আরও দশ জনের তালিকা প্রকাশ করলাম, সেটি আমরা মানব না। আমরা গুপ্ত রাজনীতি নিষিদ্ধ চাই। কারণ এই সর্বশেষ সময় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ সকল ক্যাম্পাসে যে ধরনের মবতন্ত্র কায়েম হয়েছে তার অধিকাংশ এই গুপ্ত সংগঠন দ্বারা সংগঠিত হয়েছে বলে আমরা ঐক্যমতে পৌঁছেছি। এবং সেই সাথে ছাত্রলীগের সন্ত্রাসীরাও কিংবা ছাত্রলীগের যে সকল সমর্থক রয়েছে এখন হল পর্যায়ে এবং নেতৃবৃন্দ রয়েছে যাদের যারা তাদের পুনর্বাসিত করা হয়েছে, তারাও এই সর্বশেষ মবতন্ত্র কায়েমের মবের ঘটনার সাথেও জড়িত বলে আমরা স্পষ্টভাবে জানিয়েছি। সবাইকে ধন্যবাদ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।